গোপালগঞ্জ আন্দোলনকারী ভাইগেরে বলতেছে, আপনারা এখন যে আন্দোলন করতেছেন, সরকার দেশে থাকলে ভাই হেসেম কি করছেন? কে গণভবন যেদিনকে ঘেরা করলো সেদিনকে আসতে পারেন নাই, আর আপনারা এখন আন্দোলন করবেন আছেন। এই আন্দোলনের কোনো নাম আছে? সরকার থাকতে যদি আন্দোলন করতেন তাহলে বুঝতাম যে হ্যাঁ, সরকার প্রতি আপনাদের টান আছে। আর আপনারা সরকার চলে গেছে আর এখন আন্দোলন করতেছেন, এই আন্দোলনের কোনো লাভ নাই ভাই। যেদিনকে গণভবন যেদিনকে ঘেরা দিল সেদিনকে আসতেন, তাহলে বুঝতাম যে সরকার প্রতি আপনাদের ভালোবাসা আছে। হ্যাঁ, তাহলে আপনারা ওদিনকে আসতেন। এখন সরকার পলাইছে আর আপনারা এখন গোপালগঞ্জ পুরা গোপালগঞ্জ আন্দোলন করতেছেন। এই আন্দোলন করে কোনো লাভ আছে ভাই? বড় বড় আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মী সরকারি টাকা খাইছে, এইগুলো নেতাকর্মী পলাইছে। কে কী জন্য পলাইছে? আচ্ছা, আন্দোলন করতে পারলো না। আচ্ছা, এগুলো নেতাকর্মী কী জন্য পলাইলো? আর যদি শেখ হাসিনা যদি ভালোই লাগতো, ভালোই বাসতো, তাহলে কি শেখ হাসিনা চলে গেছে নেতাকর্মী পলানোর কোনো দরকার আছে? আর সরকারের টাকা খাইছে, জানের ভয় উড়াল দিছে, এমন উড়াল দিছে আর বাংলাদেশ আর আসবে না। তাহলে আচ্ছা, আপনারা গোপালগঞ্জ, খালি গোপালগঞ্জ, আপনারা দৌড় পাড়া চিল্লা, কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আজ পুরা বাংলাদেশ আপনাদের মতন নাফান নাকবো, বাড়ান নাকবো, তাহলে সে আপনারা সরকার নিয়ে আসতে পারবেন, তাহলে সারা বিশ্বের মানুষ দেখব। আপনারা খালি গোপালগঞ্জ নড়ে হেলে দিলেন, এটা হলো না ভাই, এটা হলো না। পুরা গোপালগঞ্জ নড়ে কাম হবে না, পুরা বাংলাদেশ নড়ান লাগবো, তাহলে যদি আপনারা ফল পাইতে পারেন। আপনাদের এই আন্দোলনের কোনো নাম নাই ভাই। ওদের আপনাদের ওই পাহা বাড়ছে, আপনারা পরে পরে দাব দাব পরে পরে আপনারা খালি মৃত্যুবরণ করবেন, এছাড়া আপনাদের কোনো উপায় নাই। তে বেশি কিছু বলি না। হ্যাঁ, আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।